ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি, আপনার কি সমস্যার জন্য আপনি আমার থেকে ওষুধ নিয়েছিলেন বলুন?
এই যে সিস্ট ছিল, গ্যাস্ট্রিক ছিল, ব্যথা ছিল, ভ্যাজাইনাতে সমস্যা ছিল, হাত পায়ে জ্বালা পোড়া করতো, সাদা স্রাব ভাঙতো।
আচ্ছা, এই প্রব আচ্ছা, এটা হয়েছিল আপনি ভুলবশত কারণে আপনি এম এম কিট ওষুধ খাওয়ানোর পরে বাচ্চা নষ্ট করার পরে এরপরে বিভিন্ন জিনিসগুলো ব্যবহার করেছেন এবং নার্সের মাধ্যমে আপনার ভেজাইনাতে ইনফেকশান হয়েছে, মানে ছিঁড়ে গেছে আর কি। হ্যাঁ, তো এরপরে আপনি অনেক অসুস্থ, অনেক ডাক্তার দেখাইছেন, এমবিবিএস অনেক দেখাইছেন। সেসব ডাক্তারবাবুরা কি বলেছিল যেটা অপারেশন করা যাবে না, না কি বলেছিল একটু বলুন?
বলো যে ও ওষুধের দ্বারা ঠিক হয়ে যাবে, এই ওষুধ দেয়, কিন্তু সেই ওষুধ খাই তো ঠিক হয় না। এক সপ্তাহ।
ঠিক হয় না। তখন আপনি হোমিও ওষুধ খেয়ে আপনি সুস্থ?
হ্যাঁ, আগের থেকেও একটু সুস্থ।
হোমিও ওষুধ খেয়ে সুস্থ? আচ্ছা, হোমিও ওষুধ খেয়ে সুস্থ। বন্ধুরা, আপনারা আমার এই ভাবিকে আমি আগেও দেখাইনি, এখনও দেখাচ্ছি না। উনি অনেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ। তো ওনার বাড়ি বাড়ি হলো কোথায় ভাবি?
আশাশুনি থানা, সাতক্ষীরা জেলা।
আশাশুনি সাতক্ষীরা। ওনাকে আমি দেখেছিলাম, আপনারা ওনার কেসটি দেখেছেন। আজকে তিরিশে মে দু হাজার পঁচিশ ওনাকে আমি সোডিয়াম ক্লোরাইড মানে নেট্টামিউর কেন দিলাম এটা আমি কয়েকটা অপশন বলবো, আর আপনাদের আমি কেসটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই রোগী অবশ্যই ভালো হবে, কিন্তু আমাকে সময় দিতে হবে এবং পর্যায়ক্রমে উনি আস্তে আস্তে ভালো হবে। আজকে যে কয়টা জিনিস ওনার লেস লিখেছে এগুলো কমে গেছে এবং ওকে লিখেছে এগুলো ভালো হয়েছে। ওনার রিপোর্টটা আপনারা আগেও দেখেছি, এখনও দেখালাম। রিপোর্টটা দেখুন, ওনার ওনার কি প্রবলেম একটু দেখে নেবেন। আমি পুরো ভিডিও বড় করব না। ওনার মুখ থেকে শুনছেন যে ওনার কী প্রবলেম হয়েছিল এবং ওনার থাইরয়েড স্টিমুলেটিং হরমোনও প্রবলেম রয়েছে, গাদা গাদা রিপোর্ট করেছিল। ওনার লিঙ্গসহ ব্যথা, জ্বালা পোড়া এবং প্রচণ্ড আকারে প্রবলেম ছিল, এগুলো ওনার মুখ থেকে শুনলেন। উনি আগের থেকে ভালো আছে। ভাবি, আগে থেকে একটু ভালো আছেন তো আপনি এখন?
হ্যাঁ, আগের থেকে একটু সুস্থ।
আচ্ছা, এই যে রিপোর্টগুলো দেখুন বন্ধুরা, অনেক গাদা গাদা রিপোর্ট করেছে। তো আমার ভাবি আগে থেকে ভালো আছে, এটা শুনলেন আপনারা। তো ভাবি, আপনার বডি ব্যথা ছিল, প্রচণ্ড আকারে বডি ব্যথা ছিল পুরো শরীর, এখন কি আপনার ব্যথা কম না বেশি?
বডির ব্যথা কমেনি, কিন্তু নিচের ব্যথা কমছে, পায়ের ব্যথা।
মানে আপনার লিঙ্গ যে ব্যথা ছিল এবং আপনার মানে ইউট্রাসে ব্যথা ছিল এবং আপনার হাতে পায়ে যে ব্যথা ছিল এগুলো কমে গেছে, কিন্তু বডির ব্যথা কমে নেই, মানে এই যে আমাদের উপরের পাটের ব্যথা কমে নেই, তাই তো?
হ্যাঁ, না
আচ্ছা, এবং আপনার মাথা জ্বালা করতো, প্রচণ্ড আকারে জ্বালা, এই জ্বালা কি এখন আর আছে?
না, এখন মাথা জ্বালা করে না।
আচ্ছা, আপনার স্তন ব্যথা করতো, প্রচণ্ড আকার শক্ত হয়ে যেত এবং ব্যথা করতো, এটা কি আর এখন করে?
না,
আচ্ছা, এবং আপনি বলেছিলেন আপনার জরাও কি হয় একটু বলুন, জরাওটা উপরে না নিচে কি যেন হয়?
নিচে নেমে যায়।
নিচে নেমে যেত,
লিঙ্গ ব্যথা করে যে সময় হাঁটাচলা করে সে সময় নিচে নেমে যায়।
নিচে নেমে যেত, কিন্তু ওষুধ খাওয়ার পরে এখন কি কমছে সমস্যা?
এখন একটু কমছে,
আগে যেমন নিচে নেমে যেত, অনেক ব্যথা করতো, ফুলে পড়তো, এখন কি এটা একটু কমছে?
কমছে।
আচ্ছা, এই যে বন্ধুরা, আমি ওনাকে দিয়েছিলাম Medorrhinum zero by one, Medorrhinum zero by two.
এই সিঙ্গেল মেডিসিন খেয়ে সে ভালো আছে। ভাবি, আমি কি শুধু এই যে পানি এই সিঙ্গেল মেডিসিনই দিয়েছি, নাকি আপনাকে বড় বড় ক্রিম, বড় বড় ভিটামিন, বড় বড় বড়ি করে দিয়েছি কিনা?
না।
আচ্ছা, এই যে সিঙ্গেল মেডিসিন খেয়ে আপনি সুস্থ তো ভাই?
হয়।
আগে থেকে একটু ভালো, পুরো সুস্থ না, আগে থেকে একটু ভালো।
হ্যাঁ।
ভাবি বলছে যে সে পাঁচ থেকে সাত পার্সেন্ট উনি সুস্থ আছে, তাই তো ভাবি?
হ্যাঁ।
মানে পাঁচ থেকে সাত পার্সেন্ট একটু সুস্থ হয়েছেন। আচ্ছা, এবং আপনার রুটি সহ্য হয় না?
না।
রুটি খেতে পারেন?
না।
খাইতে পারেন, কিন্তু গ্যাস হয়।
গ্যাস হয়
আচ্ছা, এবং আপনার মাথায় কোনো আঘাত আছে?
আছে।
মাথায় কি সমস্যা হয়েছিল?
ও কুরুলের কোপ ছিল অনেক আগে।
কুরুলের কোপ ছিল আগে। আচ্ছা, এবং আপনার পুরো বডি ঘামতো, এখন কি আর ঘামে?
না।
প্রচুর ঘামা ঘামতো, এখন এটা ঘামে না। আপনি বলেছিলেন আপনার সমস্যা সকাল এবং সন্ধ্যায় বাড়তো, এখন কখন বাড়ে ভাবি সমস্যা?
দশটা এগারোটা।
দশটা এগারোটায়। বন্ধুরা, আমি এখন ওনাকে কি দিয়েছি? নেট্টাম মিউর বা সোডিয়াম ক্লোরাইড দিয়েছি। কেন দিলাম সেই ব্যাখ্যাটি একটু করে আমি দিচ্ছি। এবং আপনার পুরো বডিতে চুলকানি ছিল, প্রচুর চুলকানি। এই চুলকানি কি আপনার আগে থেকে এখন কমছে নাকি আগের চেয়ে বাড়ছে?
না, চুলকানি কমেনি।
হ্যাঁ, হাতে পার বডির চুলকানি কমছে না কমে নাই ভাবি?
চুলকানি কমেনি। না।
তাহলে কোনটা কমছে আপনার? হাতেরটা?
হাতেরটা কমছে।
হাতের চুলকানিটা কমছে, আর এমনি বডির চুলকানি এখনও আছে।
হ্যাঁ। আছে।
আচ্ছা, বডির চুলকানি আছে কিন্তু হাতের চুলকানি কমে গেছে। আচ্ছা, পুরো বডিতে ভাবি আপনার জ্বালা পোড়া করতো, এখন কি জ্বালা পোড়া আগের মতো আছে না আগের চেয়ে কমছে?
আগের থেকে একটু কমছে।
আচ্ছা, আপনার এই ভিডিওটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ যারা আপনার মতো কষ্ট পাচ্ছে তারা যদি এই ভিডিওটা দেখে তাদের মনোবল বাড়ে, এতে আপনার কোনো সমস্যা আছে ভাবি?
না।
সমস্যা নাই তো?
না।
আচ্ছা ভাবি, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।